এখানে নাকি লো প্রাইস থেকে হাইস্ট প্রাইসে অনেক কিছুই পাওয়া যায়, তো আজকে সেটাই এক্সপ্লোর করতে এসেছি। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, welcome to my new video. আজকে চলে গিয়েছিলাম Mr D.I.Y তে। এটা হচ্ছে শান্তিনগর ব্রাঞ্চে, এটা ইস্টার্ন প্লাসের ঠিক অপোজিটেই Mr D.I.Y। তাহলে চলুন গিয়ে দেখি Mr D.I.Y Shantinagar ব্রাঞ্চে কি কি পাওয়া যাচ্ছে। ঢুকেই তো আমার বেশ ভালো লাগলো। প্রথমেই আমি মগের সেকশনে চলে আসি। এখানে অনেক রকমের মগ ছিল। দেন এখানে অনেক সুন্দর সুন্দর কিছু ফ্লাওয়ার টপ ছিল, যেগুলো আমার অনেক কিউট লাগছিল দেখতে। সবগুলোই অনেক সুন্দর, বাট আমার কাছে এগুলোর প্রাইস একটু বেশি লেগেছে। দেন এখানে ফ্লাওয়ার স্টিকও ছিল, যেগুলো আমরা অনলাইন থেকে কিনে থাকি, সেগুলো Mr D.I.Y তে ইজিলি আপনারা পেয়ে যাবেন। এর পাশেই অনেকগুলো দেয়াল ঘড়ি ছিল, একটা ডিজাইন আরেকটার থেকে ডিফারেন্ট। আমি এখানে কয়েকটা ফ্লাওয়ার বাসের প্রাইস আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এগুলোর প্রাইস মোটামুটি আমার কাছে ঠিকঠাক লেগেছে। এর পরের গলিতেই আমরা চলে গেলাম টয় সেকশনে। টয় সেকশনে এসে আমার মাথা একদম ঘুরে যাচ্ছিল, কোনটাতে রেখে কোনটা নিব আমার মেয়ের জন্য। সবগুলোই এত কিউট আর এত নাইস দেখতে, আর সবগুলো টয়েসই অনেক সফট ছিল। মিনিসো ইয়োয়োসো থেকে এখানের প্রাইস অনেক কম। ও অনেক র্যাবিট আর ক্যাট অনেক পছন্দ করে, তাই আমি একটু দেখছিলাম যে ওর জন্য কোনটা নেওয়া যায়। তার সাইডে ছিল ক্রাফটের কিছু আইটেম, ডিপার্টমেন্ট বলেন বা আপনারা কিছু এক্সপেরিমেন্ট করতে চাইলে এখান থেকে ইজিলি আপনারা নিয়ে যেতে পারেন। প্যাড, পেন, ডায়েরি অনেক কিছু এখানে ছিল। অনেক ইউনিক ইউনিক জিনিসও এখানে আমি দেখেছি। এরপরেই ছিল হচ্ছে hair clip, hair band, hair rubber, সবকিছু এখানে ছিল। বাহিরের তুলনায় হেয়ার ক্লিপগুলোর প্রাইস একটু বেশি লেগেছে, 10-20 টাকা। এরপরেই বাসায় পরা কিছু স্লিপার ছিল এখানে। যেহেতু এখন উইন্টার চলছে, আপনারা চাইলেই এই স্লিপারগুলো নিয়ে নিতে পারেন। এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর সক্সও ছিল, এগুলো দেখতে আসলে অনেক কিউট লাগছিল আমার কাছে। প্রাইস বোর্ড যেটা দেওয়া থাকে না, সেটা এখানে সার্চ দিলে আপনারা ইজিলি এখানে প্রাইস বের করতে পারবেন। এই সিস্টেমটা বেশ ইউনিক। এখান থেকে আমি কয়েকটা টাওয়াল নিচ্ছিলাম। খুব কম সময় থাকায় আমি অতটা ঘুরতে পারিনি, বাট এখানে আপনারা সাংসারিক অনেক টাইপের জিনিসও পেয়ে যাবেন। ফ্রাই প্যান, স্পুন এই টাইপের জিনিসও যেখানে ছিল। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।